নমস্কার। কবিতা পড়ার সময় এখন। আজকে যার কবিতা পড়ব সেই কবির কবিতা এর আগেও আমি দু একটি ভিডিওতে পড়েছি, তার সম্পর্কে তাই আজ আর কবি হিসাবে তার বিস্তৃত পরিচয় আজ আর দিলাম না। কৃতি পত্রিকার সম্পাদক কল্যাণ চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব, এইটুকুই শুধু বলার ছিল। আজকে কল্যাণের কয়েকটি কবিতা পড়ে আজকে আমরা কবিতা পাঠের সময়টা কাটাবো। কল্যাণের প্রথম কবিতাটির নাম অজাগতিক। আমি তো আমার ভেতর নেই, কবে পুড়ে উড়ে গেছে জাগতিক অনুভূতি। আমিও আমার শরীর এখন ভিন্ন ব্যক্তি। প্রিয় নাম ধরে যে তোমরা বুলিয়ে দিচ্ছ মায়া, সে আমার অন্তর্গত সময়। শুধু শরীরে হাত রেখে দেখবে, চামড়া থেকে উঠে আসা খুশকি উড়ে যাচ্ছে শূন্যে। ধ্যান। আমি নাস্তিক নই, ভণ্ড নই। আমাকে দেখবে না কোনো দিন মূর্তি সম্মুখে ফুলচন্দন লেপে দিতে। আমি অন্তরে শক্তি সাধনা করি, চির প্রাকৃতিক। শুধু এইটুকু মনে রেখো, আমি তোমাদের থেকে ঈশ্বরের কাছে অনেক বেশি প্রীত। তাই আমি যে কোনো সময় ঈশ্বরকে ভর্ৎসনা করতে পারি। কীট মানব। চুপ। এখন আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না। এখন কিছুকাল আমার মন ভালো নেই। সকালে বিষ রঙের সূর্য উঠছে, হাওয়ায় হাওয়ায় বিষের গন্ধ। সর্ষে ক্ষেত জুড়ে ছড়ানো রয়েছে কীটনাশক। সব কীটই খারাপ নয়, কেউ কেউ বন্ধু রয়েছে আমাদের।
আমাদের সাথে সহবাস রয়েছে। আমরা যারা তোমাদের চোখে মানুষ হতে হতে প্রকৃত কীট হয়ে গেছি। অগস্ত্য যাত্রা পথ, অগস্ত্য যাত্রা পথ। শীতের আকাশের মতো ঘুমিয়ে থাকতে চাই অনন্তকাল। ভালোবাসা বা ব্যথা কোনোটাতেই তোমরা আমাকে জাগিও না। এখন আমার আলো দেখতে ভালো লাগে না, বৃষ্টি পড়ার শব্দ শুনতে ভালো লাগে না। শুধু গভীর ঘুমের মধ্যে যে প্রসন্নতা আছে, নিঃসঙ্গ সময়ের ভেতর যে উত্তাপ আছে, তাই নিয়ে বেঁচে থাকতে দাও। অগস্ত্য যাত্রাপথ। আলিঙ্গনের পাশে, আলিঙ্গনের পাশে দাঁড়ালে মনে হয় দুহাত দিয়ে জড়ানো রয়েছে পৃথিবী। আর তখন ঠিক তোমার মুখ মনে পড়ে, তোমার লাবণ্য ভরা শরীরী উষ্ণতা। তখন তুমি যেন আমার চোখে কত বড় হয়ে যাও, ঠিক যেন আস্ত একটা জগৎ। বেডরুম, কিচেন, রান্না, ট্যাপ কল, সবজি বাজার, মাছের বাজার, শপিং মল। আর তোমার দুটো হাতের কথা মনে পড়ে, কি ভালোবাসা মাখা হাত। যখন আমি দিনের শেষে ক্লান্ত ফিরে আদর যত্নে পল্লবিত হয়ে উঠি। মন নিরুদ্দেশ। কোনো দিন যদি মন হঠাৎ এসে বলে চলো হারিয়ে যাই, আমি কি পারবো মুহূর্ত ভ্রুক্ষেপ না করে বেরিয়ে পড়তে? হারিয়ে যাওয়ার জন্য বড় কোনো আঘাতের প্রয়োজন। বুকের ভেতর একটা আস্ত আকাশ পুষে রাখা সহজ নয়। হারিয়ে যাওয়ার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন, ভেতরে ভেতরে একটা অধ্যবসায়। চাঁদ তারা নক্ষত্রহীন বুক যে কতটা অন্ধকার, তা শুধু হারিয়ে যাওয়া বুকেরাই জানে। আমরা পড়ছি কল্যাণ চট্টোপাধ্যায়ের কবিতা গান শিল্পী। কোনো এক হারানো জন্মে তুমি গান শিল্পী ছিলে, সারা দিন রাতে বুকের ভেতর থেকে ঝরে পড়ত সুর। কোনো এক গান জন্মে তোমার সঙ্গে প্রথম পরিচয়, সে ছিল তোমার হৃদয় জুড়ে চিরবসন্ত। তখন সারা ঘর সুর সঙ্গে অরণ্য হয়ে উঠত, আর তার মর্মর শব্দে আমার ভেতর এসেছিল প্রেম। দহন জ্বালা। আমার দুঃখের ভার কি বইবে কেউ কখনো? তবে কেন, তবে কেন, তবে কেন আমি সবাইকে জড়িয়ে নেব? কখনো উদাত্ত প্লুতস্বর কিংবা নীরব, নিজে নিজে ভেঙে চুরমার হই এই ভালো ঠান্ডা দহন জ্বালা। জরা জ্বর হয়ে যাওয়া এক জীবন কখনো ভেবেছে কি নক্ষত্র হয়ে যাওয়া? কল্যাণ চট্টোপাধ্যায়ের কবিতা, কল্যাণ চট্টোপাধ্যায়ের জীবন, কল্যাণ চট্টোপাধ্যায়ের অভিজ্ঞতা, আর পাঁচজন কবির মতোই। বেপরোয়া। যে ডুবছে তাকে ডুবতে দাও, গভীরে গিয়ে প্রত্যক্ষ করে আসুক কতটা শ্বাসযোগ্য বাতাস রয়েছে সেখানে। যে তীব্র তেজে অস্বীকার করেছে সতর্ক বার্তা, সে দুপা এগিয়ে দেখে আসুক মৃত্যুর কালো হাতছানি। জানি যে কোনো কিছুই পরোয়া করে না, সে আসলে অতিমানব কিংবা মূর্খ। স্বীকারোক্তি। তোর সঙ্গে দেখা হলে মন খারাপ নয়, খুনসুটি মনে পড়ে। এক জীবনে প্রেমের মধ্যে এটাই সত্যি, আসল খাঁটি, বাকি সব যৌবন প্রলেপ। তোর সঙ্গে দেখা হলে শুধু খুনসুটি, শব্দ খেলা, নোটবই, পরীক্ষাপত্র। তোর সঙ্গে যতদিন দেখা হবে নীল আকাশ জুড়ে ভোক আটটা ঘুড়ি।
সূর্যমুখ। সন্তান নিয়ে স্বপ্ন নেই কোনো, কিভাবে নিজের সন্তান আসে তার পথে গমন হয়নি আজও। শুনেছি তার পথ নাকি পিচ্ছিল আলোমাখা আর জঙ্গল ছায়া ঘেরা ফেরারি মন। শুধু হেমন্তেই হেঁটেছি এতকাল, অস্পর্শনীয় বসন্তর একবার স্পর্শ পেলে দেখে নিতে পারি সূর্যমুখ। কল্যাণ চট্টোপাধ্যায়ের জীবন রহস্য কি সেটা তার কবিতা জীবন রহস্য পড়ে জেনে নিই। নিয়ত রহস্যের মধ্যে ধরা আছে জীবন, প্রেম, পংক্তিমালা, পুষ্পাঞ্জলি। করজোড়ে দাঁড়াও ইষ্ট দেবতার সম্মুখে, সব কিছু সাদা হয়ে গেছে শূন্যতায়। উত্তাপ খুঁজে নেওয়া যায় ইতস্তত চুম্বনে, হাওয়া থেকে হাওয়ার ঘর্ষণে, তা যতই শুদ্ধ ও স্বচ্ছ হোক, প্রতিটি স্রোতের ভেতর মিশে থাকে জীবন রহস্য। কল্যাণ চট্টোপাধ্যায়ের বেশ কিছু কবিতা পড়লাম। কবিতাগুলি সম্পর্কে আপনারা আপনাদের বোধ, অনুভূতি, আসক্তি, বিরক্তি, ভালো লাগা, মন্দ লাগা এসব কল্যাণকে জানাতে পারেন। তাতে কবি কল্যাণ, মানুষ কল্যাণ হয়তো খানিকটা আনন্দও পাবে, সাফল্যের ভাগকে স্পর্শ করতে পারবে, আর নিজের লেখাকে অন্যরকম ভিন্ন রকম কোনো জায়গায় নিয়ে যাওয়ার প্রয়োজন আছে কি না, এটা সে আপনাদের পরামর্শ অনুযায়ী, আপনাদের মতামত অনুযায়ী নির্ণয় করে উঠতে পারবে। নমস্কার।